আজ হলো সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ। আজকের দিনের তৈরি হওয়া লেটেস্ট আপডেট কারেন্ট অ্যাফেয়ার্সগুলি আমরা ডিসকাস করব। প্রতিটি প্রশ্নের উপর ভিত্তি করে ইম্পর্ট্যান্ট ফ্যাক্ট তুলে ধরব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে একেবারেই ভুলবেন না। তাহলে আমরা স্টার্ট করি। এবার নাম্বার ওয়ান প্রশ্ন কি লেখা আছে? অক্টোবর দু হাজার পঁচিশ এ ভারতীয় বাণিজ্য শিল্প ফেডারেশন বা এফআইসিসিআই এর নতুন সভাপতি হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? এটি সঠিক উত্তর হবে, তাহলে এক নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি অনন্ত গোয়েনকা। কি বললাম? অপশন সি অনন্ত গোয়েনকা। গুরুত্বপূর্ণ হলো তথ্য। আচ্ছা, অনন্ত গোয়েনকা দু হাজার পঁচিশে পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের জন্য ফিফি এর ফিকি এর নতুন সভাপতি। তিনি হর্ষবর্ধন আগরওয়াল এর স্থলাভিষিক্ত হয়েছেন। তাহলে এর আগে কী ছিল? হর্ষবর্ধন আগরওয়াল। তারপরে নাম্বার দুই, হেনলে পাসপোর্ট সূচক দু হাজার পঁচিশে তৃতীয় ত্রিমাত্রিক এ ভারতের অবস্থান কত? এটি সঠিক উত্তর হবে পঁচাশিতম, মানে অপশন সি। গুরুত্বপূর্ণ হলো তথ্য। গুরুত্বপূর্ণ হলো তথ্য, ভারতীয় পাসপোর্টধারীরা এখন সাতান্নটি দেশে ভিসামুক্ত প্রবেশাধিকার পান। এই সূচকে সিঙ্গাপুর একশো তিরানব্বইটি দেশে ভিসামুক্ত প্রবেশের সুযোগ নিয়ে শীর্ষ। ভারত কয়টি দেশে পাসপোর্ট ভিসা পান? সাতান্নটি, আর সিঙ্গাপুর একশো তিরানব্বইটি এই অবধি। নাম্বার এবার তিন, অক্টোবর দু হাজার পঁচিশে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের প্রথম উপব্যবস্থার পরিচালক হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? তার তিনের সঠিক উত্তর হবে অপশন ডি ড্যানিয়েল ক্যাটস বা ড্যান ক্যাটস। গুরুত্বপূর্ণ তথ্য, ছয়ই অক্টোবর ড্যানিয়েল ক্যাটস এই পদে নিযুক্ত হন। এম আইএমএফ প্রতিষ্ঠিত হয় সাতাশে ডিসেম্বর উনিশশো পঁয়তাল্লিশ। আইএমএফ কবে প্রতিষ্ঠিত হয়? সাতাশে ডিসেম্বর উনিশশো পঁয়তাল্লিশ সালে এটি প্রতিষ্ঠিত হয়েছিল। তারপরে নাম্বার চার, বিশ্ব অ্যানাস্থেসিয়া দিবস দু হাজার পঁচিশ কবে পালিত হয়? চারে সঠিক উত্তর হবে অপশন বি ষোলোই অক্টোবর। প্রতি বছর ষোলোই অক্টোবর পালিত হয়। দু হাজার পঁচিশ সালে থিম ছিল স্বাস্থ্য জরুরি পরিস্থিতিতে অ্যানাস্থেসিয়ালজি। তারপরে নাম্বার এবার পাঁচ, গাজা যুদ্ধ শেষ করার জন্য শান্তি ঘোষণাপত্র কোথায় স্বাক্ষরিত হয়েছে? পাঁচের সঠিক উত্তর হবে অপশন ডি শর্ম আল শেখ মিশরে। কোথায়? শর্ম আল শেখ মিশরে হয়েছে স্বাক্ষরিত। গুরুত্বপূর্ণ তথ্য, ঘোষণাপত্রটি তেরোই অক্টোবর মিশরের মর্স আল শেখে স্বাক্ষরিত হয়। গাজা স্ট্রিপ ফিলিস্তিনের একটি অঞ্চল যা ইসরায়েলের দক্ষিণ পশ্চিমে অবস্থিত।
নাম্বার ছয়, কাজের সময়ের পরে কর্মচারীদের কল বা ইমেলের উত্তর না দেওয়ার আইনি অধিকার দিতে হলে রাইট টু ডি ডিসকানেক্ট বিল আনার প্রথম ভারতীয় রাজ্য কোনটি? ছয়ের সঠিক উত্তর হবে অপশন সি হলো কেরালা। গুরুত্বপূর্ণ তথ্য, এই আইনটি কর্মচারীদের ব্যক্তিগত জীবনে মনোযোগ দেওয়ার অধিকার নিশ্চিত করবে। বিলটি এনেছে আনছে বা এনেছে কেরালা সরকার। নাম্বার সাত, আমেরিকার পরে গুগল এর দ্বিতীয় বৃহত্তম এআই ডেটা কা হাব কোথায় তৈরি হবে? আমেরিকার পরে গুগল এর দ্বিতীয় বৃহত্তম এআই ডেটা হাব কোথায় তৈরি হবে? সাথে সঠিক উত্তর হবে অপশন সি বিশাখাপত্তনম। কোথায় তৈরি হবে? বিশাখাপত্তনম। গুরুত্বপূর্ণ তথ্য, এটি আদানি কনিক্স এবং গুগল এর যৌথ উদ্যোগে তৈরি হবে। বিলিয়ন বিনিয়োগ প্রায় পনেরো বিলিয়ন মার্কিন ডলার। তারপরে নাম্বার আট, এগারোতম এশিয়ান একোয়াটিক্স চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশে পদক তালিকায় কোন দেশ শীর্ষ? আটের সঠিক উত্তর হবে অপশন ডি চীন। চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়েছিল ভারতের আহমেদাবাদে। ভারত তেরোটি পদক নিয়ে এগারোতম স্থানে ছিল। তারপরে নাম্বার নয়, বিশ্ব স্বাস্থ্য শীর্ষ সম্মেলন দু হাজার পঁচিশ কোথায় আয়োজিত হয়েছিল? তাহলে নয়ের সঠিক উত্তর হবে অপশন ডি বার্লিন, জার্মানিতে অনুষ্ঠিত হয়েছিল। গুরুত্বপূর্ণ হলো তথ্য, সম্মেলনটি অনুষ্ঠিত হয় বারো থেকে চোদ্দোই অক্টোবর পর্যন্ত। থিম ছিল বিখণ্ড বিশ্বে স্বাস্থ্যের দায়িত্ব নেওয়া। নাম্বার দশ, আঞ্চলিক বিমান ভ্রমণ সাশ্রয়ী করতে ফেয়ার সে ফুসরত উদ্যোগী কে শুরু করেছেন? দশের হলো সঠিক উত্তর হবে অপশন হলো বি রামমোহন নাইডু কিঞ্জরাপু। এটি কেন্দ্রীয় নাগরিক বিমান চলাচল মন্ত্রকের উদ্যোগ। তার এর নির্দিষ্ট ভাড়ায় টিকিট বুকিংয়ের সুবিধা দেওয়া হয়। নাম্বার এগারো, ভারতের প্রথম কিউআর কোড ভিত্তিক ট্রাফিক জরিমানা কিয়স্ক কোথায় চালু হয়? এগারো সঠিক হলো উত্তর হবে অপশন সি গুরুগ্রামে। যানবাহন মালিকরা কিউআর কোড স্ক্যান করে জরিমানা দিতে পারবেন। এটি হরিয়ানার গুরুগ্রামে চালু হয়েছে। নাম্বার এবার বারো, দু হাজার পঁচিশে প্রকাশিত স্মৃতিকথা একশো সাত ডেজ বইটির লেখক কে? আচ্ছা, বারোর সঠিক হলে উত্তর হবে অপশন হলো ডি কমলা হ্যারিস। গুরুত্বপূর্ণ তথ্য, কমলা হ্যারিস ছিলেন আমেরিকার উনপঞ্চাশতম উপরাষ্ট্রপতি। বইটি তার নির্বাচনী অভিযানের উপর ভিত্তি করে লেখা। নাম্বার তেরো, এইচ ওয়ান বি ভিসা কাদের জন্য প্রদান করা হয়? তেরো সঠিক উত্তর হবে অপশন সি দক্ষ বিদেশি পেশাদারীদের জন্য করা হয়েছিল। গুরুত্বপূর্ণ তথ্য, এর বৈধতা ছয় বছর। এই ভিসার বাহাত্তর পার্সেন্ট ভারতীয়দের দেওয়া হয়। তারপরে নাম্বার এবার চোদ্দ, ছাপ্পান্নতম জিএসটি কাউন্সিল বৈঠকে কোন দুটি জিএসটি স্ল্যাব বিলুপ্ত করার সিদ্ধান্ত হয়েছে? চোদ্দ সঠিক হলে উত্তর হবে অপশন সি বারো পার্সেন্ট এবং আঠাশ পার্সেন্ট।
এটি প্রধানত জিরো পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট এবং আঠারো পার্সেন্ট স্ল্যাব বজায় থাকবে। ঘোষণাটি হয়েছিল তিনই সেপ্টেম্বর। তারপরে নাম্বার পনেরো, সম্প্রতি কোন দেশগুলি ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে? পনেরো সঠিক উত্তর হবে option B, Britain, Canada, Australia, Portugal ও ফ্রান্স। গুরুত্বপূর্ণ তথ্য, ভারত উনিশশো অষ্টাশি সালে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছিল। কত সালে? উনিশশো অষ্টাশি সালে। জেরুজালেম ফিলিস্তিন প্রস্তাবিত রাজধানী বলে দাবি করে। নাম্বার ষোলো, দিলীপ ট্রফি দু হাজার পঁচিশে ক্রিকেট চ্যাম্পিয়ন কে? দিলীপ ট্রফি দু হাজার পঁচিশের ক্রিকেট চ্যাম্পিয়ন কে? ষোলো সঠিক উত্তর হবে option D, Central Zone. Central Zone সপ্তমবারের মতো এই শিরোপা জিতেছে। উপ উপবিজেতা ছিল সাউথ জোন। তারপর নাম্বার সতেরো, মহিলা হকি এশিয়া কাপ দু হাজার পঁচিশে চ্যাম্পিয়ন কোন দেশ? তাহলে সতেরো সঠিক হলে উত্তর হবে অপশন সি, চীন দেশ। গুরুত্বপূর্ণ তথ্য, ফাইনালে চীন ভারতকে চার গোলে হারায়। আচ্ছা, তারপর নাম্বার আঠারো, ডেমোক্রেসি হার্টল্যান্ড বইটির লেখক কে? আঠারো সঠিক হলে উত্তর হবে অপশন হলো সি, এস ওয়াই কুরেশি। কে? এস ওয়াই কুরেশি বইটির লেখক। গুরুত্বপূর্ণ তথ্য, এস ওয়াই কুরেশি ভারতের প্রাক্তন মুখ্য নির্বাচন কমিশনার। তারপরে নাম্বার কুড়ি, উনিশ number, doctor A P J Abdul Kalam, A P J Abdul Kalam science city কোথায় উদ্বোধন হয়েছে? A P J Abdul Kalam science city কোথায় উদ্বোধন হয়েছে? উনিশের সঠিক উত্তর হবে অপশন বি, পাটনা। উদ্বোধন করেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। এটি অবস্থিত পাটনার রাজেন্দ্র নগরে। নাম্বার কুড়ি, কমনওয়েলথ গেম দু হাজার তিরিশ কোন দেশে অনুষ্ঠিত হবে? কুড়ি নাম্বার হলো প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি, ভারত। ভারত। তাহলে কমনওয়েলথ গেম দু হাজার তিরিশ কোন দেশে অনুষ্ঠিত হবে? উত্তর হবে ভারত। গুরুত্বপূর্ণ তথ্য, এটি অনুষ্ঠিত হবে ভারতের আহমেদাবাদে। ভারত পূর্বে দু হাজার দশ সালে নয়াদিল্লিতে আয়োজন করেছিল। সাম্প্রতিক ডিএনএ ভিত্তিক গণনা অনুযায়ী গত আট বছরে ভারতে বন্য হাতির সংখ্যায় কত শতাংশ হ্রাস পেয়েছে? একুশে সঠিক উত্তর হবে অপশন বি, পঁচিশ পার্সেন্ট বা আঠারো পার্সেন্ট। গুরুত্বপূর্ণ তথ্য, বর্তমানে বন্য হাতির সংখ্যা প্রায় বাইশ হাজার চারশো ছেচল্লিশ, আগের তুলনায় প্রায় আঠারো থেকে পঁচিশ পার্সেন্ট হ্রাস পেয়েছে। নাম্বার বাইশ, কোন সম্মেলনের সময় ইউনেস্কো বিশ্বের প্রথম চুরি হওয়া সাংস্কৃতিক সামগ্রী ভার্চুয়াল মিউজিয়াম চালু করেছে? বাইশের সঠিক উত্তর হবে অপশন সি, মান্ডিয়া কাল্ট দু হাজার পঁচিশ। গুরুত্বপূর্ণ তথ্য, এই মিউজিয়ামে ছেচল্লিশটি দেশের দুশো চল্লিশটি সাংস্কৃতিক বস্তু প্রদর্শিত হয়েছে। নাম্বার তেইশ, জল জীবন মিশনের অধীনে এখন পর্যন্ত কতটি গ্রামীণ বাড়িতে নলকূপের জল সংযোগ দেওয়া হয়েছে? তেইশের সঠিক উত্তর হবে অপশন সি, মানে পনেরো পয়েন্ট একাত্তর কোটি জনগণকে। গুরুত্বপূর্ণ তথ্য, এই মিশনের মাধ্যমে ভারতে প্রায় আশি পার্সেন্ট গ্রামীণ ঘর কভার করা হয়েছে। নাম্বার এবার চব্বিশ, সম্প্রতি কোন সংস্থা মিনি রত্ন মর্যাদা পেয়েছে? চব্বিশের সঠিক হলে উত্তর হবে option C Hindustan Shipyard Limited. এই এই শিপইয়ার্ড প্রতিরক্ষা মন্ত্রকের অধীনে এটি অবস্থিত বিশাখাপত্তনমে। তারপরে নাম্বার পঁচিশ, ভারতে কত সময়ের জন্য সপ্তমবারের মতো ইউএনএইচআরসি সদস্য হিসাবে নির্বাচিত হয়েছে? পঁচিশের উত্তর হবে অপশান সি দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার আঠাশ। ভারত এশিয়া প্যাসিফিক অঞ্চল থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে। তারপরে নাম্বার এবার ছাব্বিশ, সেপ্টেম্বর দু হাজার পঁচিশের জন্য I C C player of the month কারা নির্বাচিত হয়েছেন? ছাব্বিশের সঠিক উত্তর হবে অপশান সি অভিষেক শর্মা ও স্মৃতি মান্দানা। আচ্ছা, অভিষেক শর্মা এশিয়া কাপ দু হাজার পঁচিশের প্লেয়ার অব the series ছিলেন। তারপরে নাম্বার সাত, সমুদ্র শক্তি দু হাজার পঁচিশ সামরিক অনুশীলন ভারত ও কোন দেশের মধ্যে অনুষ্ঠিত হবে? সমুদ্র শক্তি দু হাজার পঁচিশ সামরিক অনুশীলন ভারত ও কোন দেশের মধ্যে অনুষ্ঠিত হবে? সাতাশের সঠিক উত্তর হবে অপশান সি ইন্দোনেশিয়া। অনুশীলনটি অনুষ্ঠিত হবে চোদ্দো থেকে সতেরোই অক্টোবর পর্যন্ত। স্থান ছিল বিশাখাপত্তনম। তারপরে নাম্বার সাতাশ হলো, এবার আঠাশ, আইইউসিএন এর পশ্চিম ও দক্ষিণ এশিয়া আঞ্চলিক কাউন্সিলের সদস্য হিসাবে কে নির্বাচিত হয়েছেন? আঠাশে সঠিক হলে উত্তর হবে অপশন সি রশ্মি অধিকারী পাঠক। রশ্মি অধিকারী পাঠক এই গুরুত্বপূর্ণ দায়িত্ব নির্বাচিত হয়েছেন। তারপরে নাম্বার উনত্রিশ, গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স দু হাজার দু হাজার পঁচিশ এ ভারতের স্থান কত? তাহলে উনত্রিশে সঠিক উত্তর হবে অপশন বি একশো দুইতম। আচ্ছা, মোট একশো তেইশটি দেশের মধ্যে ভারতের স্কোর ছিল পঁচিশ পয়েন্ট আট। তারপর নাম্বার তিরিশ, কোন রাজ্যে ইউনিফর্ম সিভিল কোড অনুযায়ী বিবাহ নিবন্ধনের নিয়ম সহজ করেছে? কোন রাজ্য ইউনিফর্ম সিভিল কোড অনুযায়ী বিবাহ নিবন্ধনের নিয়ম সহজ করেছে? তিরিশে সঠিক উত্তর হবে অপশন সি উত্তরাখণ্ড। নেপালি, ভুটানি ও তিব্বতী বংশোদ্ভূতদের জন্য নিয়ম সহজ করা হয়েছে। তারপরে নাম্বার একত্রিশ, দু হাজার তেইশ চব্বিশ সালে ভারতীয় মহিলা কর্মী বাহিনী অংশগ্রহণ বেড়ে কত শতাংশ হয়েছে? একত্রিশে সঠিক উত্তর হবে অপশন সি বিয়াল্লিশ শতাংশ। গুরুত্বপূর্ণ তথ্য, দু হাজার সতেরো আঠারো সালে এটি ছিল মাত্র তেইশ পার্সেন্ট, নতুন রিপোর্ট অনুযায়ী এটি বেড়ে দাঁড়িয়েছে বিয়াল্লিশ পার্সেন্ট। তাহলে এখানে আজকের মোট একত্রিশটি লেটেস্ট আপডেটস কারেন্ট অ্যাফেয়ার্স তুলে ধরা হলো, যা প্রতিটি চাকরি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। প্রতিদিনের একদম লেটেস্ট আপডেট কারেন্ট অ্যাফেয়ার্স পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকে এই অবধি, কথা হচ্ছে এরপরে ভিডিওতে। ধন্যবাদ।